আজকের ভিডিওটি আপনি যদি একজন সৌদি প্রবাসী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য হতে যাচ্ছে দারুণ এক সুখবরের চাবিকাঠি। ইকামা রিনিউ করতে কি আপনাকেও ৯,০০০ রিয়াল গুনতে হয়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। সৌদি সরকার ঘোষণা করেছে এমন একটি নতুন নিয়ম যা আপনার ইকামার খরচ কমিয়ে দিতে পারে মাত্র ১০০ রিয়ালে। কি অবিশ্বাস্য লাগছে! চলুন পুরো বিষয়টা সহজ ভাষায় বিস্তারিতভাবে জানি, যাতে আপনি কিংবা আপনার পরিচিত কেউ এই সুযোগটা কাজে লাগাতে পারেন। সৌদি প্রবাসীদের জন্য এক বিশাল সুখবর। মাত্র কয়েকদিন আগেই সৌদি সরকার একটি নতুন আপডেট ঘোষণা করেছে, যা আপনার ইকামা রিনিউ প্রক্রিয়াকে একদম সহজ করে দিতে পারে। আপনি যদি একজন প্রবাসী হন এবং আপনার ইকামা রিনিউ করতে সাধারণত ৯,০০০ রিয়াল বা তার বেশি খরচ হতো, তাহলে শুনে খুশি হবেন, এখন থেকে মাত্র ১০০ রিয়ালে ইকামা রিনিউ করা যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১০০ রিয়ালে। এখন প্রশ্ন হচ্ছে, কাদের জন্য এই সুবিধা আর কিভাবে এটি কাজে লাগানো যাবে? আগে নিয়ম ছিল, যদি একটি ছোট মসজিদে চারজন কর্মী থাকেন এবং তাদের কুফিলের সঙ্গে একজন সৌদি নাগরিক থাকেন, তাহলে সেই চারজন কর্মীর ইকামা ১০০ রিয়ালে হতো। বাকি যারা থাকতেন তাদের ইকামা হতো ৯,০০০ রিয়ালের উপরে। কিন্তু এখন সৌদি সরকার আরও বড় সুযোগ দিয়েছেন। ধরা যাক আপনার মসজিদে আটজন কর্মী আছেন। আপনার কুফিলের সাথে যদি একজন সৌদি নাগরিক থাকেন এবং তিনি যদি আগেই সিস্টেমে যুক্ত হন, তাহলে এখন আপনি চাইলে এই আটজনের সকলের ইকামা ১০০ রিয়ালে রিনিউ করতে পারবেন। কিভাবে? আপনার কুফিলের মসজিদের ভেতরে একটি ফারা বা সাব বিভাগ খুলতে হবে এবং ওই নতুন ফারাতে আপনি বাকি কর্মীদের ট্রান্সফার করে নিলে পুরো আটজনের ইকামা এখন ১০০ রিয়ালেই রিনিউ করা সম্ভব। সৌদি সরকার এই নিয়মের ঘোষণা দিয়েছেন মাত্র ২ দিন আগে। যদিও এখনও বাস্তবে কেউ এটি করে দেখাননি, কিন্তু যখনই কেউ এটি করে সফল হবেন, আমি আপনাদেরকে প্রমাণসহ ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা যারা ছোট মসজিদে কাজ করছেন, এখনই কুফিলের সাথে কথা বলুন, বিষয়টি ব্যাখ্যা করুন, কারণ এখনও অনেকে জানেন না এই নতুন নিয়মের ব্যাপারে। যেই মুহূর্তে আমরা নিশ্চিত হতে পারব যে কেউ এই নিয়মে ইকামা রিনিউ করেছেন, আমি আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাব। তাই ভাইয়েরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে করে অন্যরাও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।